আসসালামু আলাইকুম, আমি কাউসার আহমেদ অভি, চাষী ভাই পেজ থেকে। এই যে যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, ফুলটা এটা হচ্ছে ব্রুনির, খুবই চমৎকার লাল কালার হয়। এটা ফুটলে কত সুন্দর লাগে দেখে। আসলে যারা ড্রাগন প্রেমী আছেন, যারা আমরা বাগান করি, ছাদবাগান, তারা অবশ্যই তো গাছ ফুল এগুলো পছন্দ করি। তো ড্রাগনের এটা এরকম একটা মানে জাত আমার মনে হয় যে এটা যদি ফলের হিসাব না করি, শুধু ফুলের হিসাব করলেও এই জাতটা বাগানে রাখা যায়, যে ফল সেট হওয়ার প্রয়োজন নেই, কিন্তু রাত্রে ছাদে আসলে খুব সুন্দর একটা ফুল দেখা যাবে। যেরকম আমরা নাইট কুইন করি, নাইট কুইন গাছ রাখি বাগানে অনেকে, ওই রকম। যদিও এমনি সাইজে ছোট, দেখছেন খুব সুন্দর একটা ফুল। আর এটার ফলও অত্যন্ত মিষ্টি, প্লাস কোকোনাট একটা ফ্লেভার আছে। ইনশাল্লাহ পরাগায়ন করে দিলাম আলহামদুলিল্লাহ। দেখি ফল সেট হয় কিনা। ফল সেট হলে ইনশাল্লাহ ফলের রিভিউ দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন, চাষী ভাই পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকবেন।